শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। তো আজকে দিনটি হচ্ছে মঙ্গলবার, শুভ Bhai phota. তো দেখো গ্রামের পরিবেশ কার না দেখতে খুব ভালো লাগে বলো? সবার তো খুব গ্রামের পরিবেশ না খুব সুন্দর হয়। ওদের ধান ক্ষেত, সবুজ সবুজ গাছের পুরোটাই ঘেরা। আমি সীতা, আমার একটা নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ দিনটি হচ্ছে রবিবার। আজকে হচ্ছে এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তার মধ্যে সমস্ত কাজ সেরে তো বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আজকে হচ্ছে শুভ Bhai phota. তো বাবার বাড়িতে যাচ্ছি, চলো। তো গ্রামের দৃশ্য দেখতে আমরা সবাই খুব ভালোবাসি, কারণ গ্রামের এই সবুজ ক্ষেত খুব ভালোবাসি আমরা। তারপর বাবার বাড়িতে চলে এসেছি, তো আর ভিডিও করতে পারিনি, বাবা মার সঙ্গে একটু গল্প করছিলাম। তারপর দেখো আমার ছেলে দেখো বাজি ফাটাচ্ছে, কালী পুজোর বাজি থেকে গেছিলো, ওগুলো ফাটাচ্ছে। I hope ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ আজকে হচ্ছে ভাতৃদ্বিতীয়া, শুভ Bhai phota. সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে শুভ ভাই ফোঁটার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। দেখো আমার একমাত্র দাদা ভাই দেখো বসে পড়েছে ফোঁটা নেওয়ার জন্য। তো আমরাও সবাই বসে পড়েছি, আমরা দুই বোন। তো দাদা ভাইকে ফোঁটা দেব, তার জন্য আমরা বাবার বাড়িতে এসে ফোঁটা দিচ্ছি। তো আমরা দুই বোন একসঙ্গে মানে পুরো ফোঁটা দিই দাদা ভাইকে, তার জন্য বাবার বাড়িতে আসা। দেখো কি সুন্দর লাগছে। তো এই দিনটা দেখার জন্য এক বছর পুরো অপেক্ষা করতে হয় আমাদের সব ভাই বোনদের, তাই না? তবে থেকে আমরা ভাইকে ফোঁটা দিতে শিখেছি, মানে দাদাকে। তো ছোটোবেলা থেকে মা আমাদের হাতে ধরে ধরে ফোঁটা দেওয়া শিখিয়েছিল। তো তবে থেকেই আমরা আমার দাদাভাইকে ফোঁটা দিতে মানে ছাড়িনি আর কি। মানে প্রতি বছরে আমরা Bhai phota করি। তো ছোটোবেলা থেকে আমরা কোনো কিছু বাদ দিইনি, রাখি বাঁধা বলো, Bhai phota বলো, কোনো কিছুরই আমরা বাদ দিই না। প্রতি বছর আমরা রাখি পরাই দাদা ভাইকে এবং ভাই ফোঁটাও করি। দেখো আমরা দুই বোন মিলে বসে পড়েছি, ফোঁটা দিচ্ছি এখন। তো যাই হোক, দাদা ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, পৃথিবীতে সব প্রত্যেকটা ভাই দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এই মঙ্গল কামনাটাই আমি সব সময় করি আর এখনও করছি। Bhai phota শেষ করে আমি বাবা মাকে প্রণাম করে নিচ্ছি। দেখো এসে বাবা, এসে মা। আমাদের তো Bhai phota শেষ হয়ে গেল। তারপর ছেলেরা মানে আমাদের ছেলে মেয়েরা দেখো বসে গেছে, ছেলেটা বসে গেছে, ও ফোঁটা নেবে, ওর দিদিরা মানে দাদার মেয়েরা আছে, ওরা ফোঁটা দেবে ভাইদের। দেখো ওদেরও আয়োজন ওরা করে নিয়েছে।
তারপর Bhai Phota ওদের শেষ হয়ে যাবে, তারপর আবার পরে খাওয়া দাওয়া আছে। দেখো তার মধ্যে একটু ভিডিও করছিলাম আমি। তো দেখো এই হচ্ছে আমার দাদার মেয়ে, ফোঁটা দেবে, মানে আমার দুই ছেলে আর একজন আছে ওর মাসির ছেলে, মানে তিনজন ফোঁটা নেবে, তিন ভাই দিদিদের কাছ থেকে। হচ্ছে আমার দাদা এসে দেখলো, দিয়ে চলে গেল। এই হচ্ছে আমার ভাইজি, দেখো বসে আছে, একটু রাগ করছিল, ওর একটু রাগ হয়েছিল তার জন্য বসেছিল। ওর সঙ্গে একটু আমি এসে ভিডিও করছিলাম হাসাবার জন্য। দেখো ও দেখো মানে হাসছে, তাও রেগে আছে। দেখো ও রেগেছিল, এই ভিডিও করাতে একটু হাসাহাসি করছে। তারপর এদিকে দেখি রান্নাঘরে দিয়ে পাঁপড় ভাজা চলছে, তার জন্য দাদাভাইকে একটা পাঁপড় দিলাম। দেখো দাদাভাইয়ের সঙ্গে আমাদের খুনসুটি না লেগেই থাকে, সবসময় বদমাইশি করে দাদাভাই আমাদের সঙ্গে। এখানে রান্না বান্নার কাজ চলছে, তো ওদিকে আবার আয়োজন হচ্ছে ফোঁটা দেওয়া, মানে ভাই বোনরা সবাই দেবে এবং মানে আমার বাবাকে, বাবা মানে ও দাদু ভাইকেও ফোঁটা দেবে সবাই। চলো দেখাই। সবাই মিলে তো ফোঁটা নেবে, তার জন্য খুব সবার আনন্দ হচ্ছে, সবাই খুব মজা করছে। দিদিরা তাদের ভাইদের ফোঁটা দেবে, তার জন্য খুব আনন্দিত ওরা। আর দেখো সব ভাইরা বসে পড়েছে, এবার দিদিরা ফোঁটা দেবে, ওর দাদু ভাইকেও ফোঁটা দেবে। তো সবাই তো ফোঁটা নেবে তার জন্য বসে পড়েছে। আবার কারোর রাগ, কারোর হয়তো মজা লাগছে, কেউ আনন্দ পাচ্ছে, এরকম চলে আর কি, প্রায়শই আমাদের বাড়িতে এরকমই হয়। তো দেখো সব দিদিরা ভাইদের ফোঁটা দিচ্ছে, দেখো দাদু ভাইকেও ফোঁটা দিচ্ছে। তো দাদু ভাইকে ফোঁটা দেবে, দেখো এই দেখো দিচ্ছে, খুব আনন্দ করছিল সবাই। তো এর জন্য আবার একটা বছর পর মানে সবাইকে ওয়েট করতে হবে। তো ওর ভাইরা দেখো কীরকম খুনসুটি করছে, দেখো দিদিভাইদের সঙ্গে প্রচুর বদমাইশি ওরা। দেখো ফোঁটা নেবে কি ওদের সঙ্গে বদমাইশি করছে, দেখো নিজে নিজেই একা একা মানে চন্দনের ফোঁটা নিয়ে নিচ্ছে, দিদিরা দেবে এবং নাকি না আগে সে নিয়ে নিচ্ছে, এরমভাবে বদমাইশি করে সবাই। আবার কেউ বা রেগে যায়, দিদিরা বকলে আবার রেগে যায়, এরমই চলে দিদি ভাইরা সবাই। তো ছোটোবেলায় না এরকম সবাই এরকম হয়, আবার বড় হলে যে যার যে কে কোথায় চলে যাবে তাও মানে ঠিক নেই। দাদু ভাইকেও যে যেরম পাচ্ছে ফোঁটা দিয়ে দিচ্ছে, তো দাদু ভাইরও খুব আনন্দ হচ্ছে তার জন্য, প্রতি বছর ফোঁটা পায় নাতনিদের কাছ থেকে। এই যে সবাই মিলে ফোঁটা নেওয়াটা না খুবই মজার, তাই না? সবাই একসঙ্গে বসে ফোঁটা নিচ্ছে, কেউ প্রণাম করছে, কেউ আশীর্বাদ করছে। তো এই সবগুলো না খুবই দেখতেও ভাল লাগে না, খুব সুন্দর লাগে। তার জন্য আমরা প্রথম বছর আমার বাড়িতে হতো, তারপর পরের বছর থেকে আমরা বাবার বাড়িতে চলে যাই দুইজন, আমরা দুই বোন মিলে চলে যাই একসঙ্গে। আমার ছেলে মেয়েরা সবাই আসে, সবাই একসঙ্গে ফোঁটা দিয়ে আবার যে যার বাড়ি চলে আসি খাওয়া দাওয়া করে। ফোঁটা তো নেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে, ওদের খুব আনন্দ হচ্ছে। তো খুব ওরা আনন্দ করেছে আজকের দিনে। ওরা আবার মনে করে যে কবে আবার Bhai phota হবে। তো এইসব কিছু দেখার জন্য আবার একটা বছর পর আমাদের ওয়েট করতে হবে। তো চলো এরপর তো খাওয়া দাওয়া হবে। সবাই তো এবার খেতে বসে পড়েছে, তারপর খাওয়া দাওয়া করছে। আমি তো এখন নিজের হাতে পরিবেশন করে দিচ্ছি দাদা ভাইদের। তো দেখো বাবারা সবাই বসে গেছে, আমার ছেলেরাও সবাই বসেছে, ওদিকে টিভি চলছে, সবাই দেখছে আর খাবার খাচ্ছে। ওই দেখো আমার ছেলেটা প্রচুর দুষ্টুমি করে, দেখো যখন ক্যামেরা অন করি না প্রচুর দুষ্টুমি করে, ক্যামেরার সামনে মানে তাকাবে, এ করবে সে করবে এরকম করবে আর কি। তো দেখো সবাইকে আমি পরিবেশন করে দিচ্ছি নিজের হাতে। তো দেখো খাওয়ার সময় না আর এক মানে কি বলবো আর এক ঝামেলা হয়, এ বলে এটা খাবে না, সে বলে সেটা খাবে না। তার জন্য দাদু ভাই, ওদের দাদু ভাই সবাইকে সব বাচ্চাদের নিয়ে বসে পড়েছে, আমার দাদা ভাইও বসেছে। সবাই এখন ছেলেরা সবাই খাওয়া দাওয়া হচ্ছে, খাচ্ছে। তারপর আমরা আবার খাবো, দুটো পঙ্গত হবে আমাদের খাওয়ার। তো বাবারা সবাই খাচ্ছে এবং ছেলেরাও খেতে বসে গেছে, বাচ্চাদের নিয়ে বসে পড়েছে। না হলে এত আড়ি করে না ওরা, তার জন্য ও দাদুভাইয়ের সঙ্গে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে, আর তোমাদের Bhai phota কেমন কাটলো একটু কমেন্ট করবে। চলো এখানে ভিডিওটা শেষ করতে হবে। আর কারা কারা ভাইদের ফোঁটা দিয়েছো তারা অবশ্যই করে কমেন্ট করে জানাবে। চলো তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে।
Thank you.